হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর সুতি থ্রি পিস। পদ্মজা কিন্তু আমি অনেক আগে থেকেই মানে অর্ডার যারা করছিল তাদেরকে বানিয়ে দিয়েছি। পদ্মজা সুতি থ্রি পিস যেটা দেখতেছেন স্ল্যাব কটনের ভিতরে, তারপর থাকবে খুব সুন্দর দুপাট্টা দেখতে পাচ্ছেন, তার সাথে সালোয়ার থাকবে। এই পদ্মজা যেই থ্রি পিস আছে তার কালারও কিন্তু আছে, তো আমি দেখাই দিচ্ছি, কালার বাই কালার আপনারা পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের হাউস ভিজিট করতে পারবেন। এখান থেকে বিভিন্ন মার্কেটে পাইকারি মাল চলে যায়, বিভিন্ন মার্কেটে যায়, বিভিন্ন এলাকায় যায়, ঢাকার ছাড়া ঢাকার বাহিরেও চলে যায়। তো আজকে দেখাবো সুন্দর সুন্দর বুটিক থ্রি পিস, ওড়না সহকারে, ওড়না সালোয়ার সব কটন থাকবে, শুধুমাত্র সুতি সুতি সুতি। সব কয়টার কিন্তু সাইজ থাকবে 38, 40, 42, 44 এইভাবে কিন্তু থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা নিতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশন। তো অনেক কালেকশন এক চোখের পলকে দেখাই দিব। এখন যেহেতু রমজান মাস চলতেছে, আপনাদের কেনাকাটার ফুল দুম। এর ভিতরে যদি আপনাদের এই প্রোডাক্টগুলো দরকার হয়, আপনাদের জায়গায় বসে এইখান থেকে আপনাদের যে কয়টা বান্ডেল পছন্দ হয় নিতে পারেন। চাইলে আপনারা সব মিলিয়ে, এগুলা তো সবগুলাই আমি বলে দিচ্ছি, আপনাদের দুই ধরনের সুবিধা দিব আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা হচ্ছে এই যে কালার দেখতে পাচ্ছেন, একটা কালারেই কিন্তু পাঁচটা করে সাইজ আছে, সাইজে কিন্তু প্রোডাক্টের বান্ডেল হবে, ঠিক আছে? আমি প্রথম থেকে এখনো পর্যন্ত যেগুলো দেখাচ্ছি, আজকে আমি প্রাইসটা একটু বলেই দিব আপনাদের। এগুলো হচ্ছে 950-এর কালেকশন। উপরে যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, টার্সেল করা, ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতির উপরে। এই 950-এর গুলো কিন্তু দেখা যায় পাঁচটা সাইজ, পাঁচটায় একটা বান্ডেল, ওয়ান বাই কালারে বান্ডেল। তো আপনাদের বলছিলাম যে আমি একটা সুযোগ দিব, সুযোগটা হচ্ছে ভিডিও শেষে আমি আপনাদের বলে দিব কি সুযোগটা আপনারা পাচ্ছেন। যারা বান্ডেল ওয়াইজ বান্ডেল নেবেন, দেখা যায় দুইটা চারটা বান্ডেল নিলেই আপনারা পেয়ে যাবেন। দেখা দুইটা চারটা বান্ডেল নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। যে যেভাবে নিতে চাচ্ছেন সেখান থেকে বসে বান্ডেল ওয়াইজ নিতে পারেন। আর যেই অফারটা দিব আমি বলে দিই ভিডিও প্রথম থেকে। আমরা কিন্তু আজকে দেখাবো এখন বর্তমানে 950 টাকার কালেকশন দেখাচ্ছি, 850 টাকার কালেকশন দেখাবো, 1050 টাকার কালেকশন দেখা দেবো সুতি, যেগুলোর নামাজি ওড়না থাকবে, খুব সুন্দর ওড়না থাকবে, যে ওড়নাগুলো ফ্রি সাইজের থাকবে, সবাই পছন্দ করবে, কালার রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর যে অফারটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনারা যদি চান বুটিক্স আইটেম সব মিলিয়ে 30 পিস নেবেন, 30 পিস নেওয়ার অফার দিচ্ছি। তাইলে আপনারা বান্ডেল ভেঙেও কালার অনুযায়ী দেখা যায় প্রত্যেক সেট থেকে যেহেতু 5টা 6টা একটা বান্ডেল হয় একই কালারের, চাইলে আপনারা প্রত্যেক আইটেম থেকে 3 পিস করে মাল নিয়ে 30 পিস নিতে পারেন, কিংবা 2 পিস করে মাল নিয়ে 30 পিসও নিতে পারেন প্রত্যেক কালার থেকে। সেই অফারটা কিন্তু আজকে আমি ভিডিওতে রাখলাম। তো এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, যে যেখানে বসে আছেন সেখান থেকে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিংবা ভিডিও কলে আমাকে যেই নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, রবি নাম্বার, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। কে কি কি মাল নিতে চাচ্ছেন স্ক্রিনশট না দিতে পারলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন আপনারা যার যার জায়গায় বসে। আর যদি সম্ভব হয় ঢাকার ভিতরে যারা আছে তারা তো চলে আসতেছে, ঢাকার বাইরে যারা আছে যদি আসা সম্ভব না হয় তাহলে দেখা যাচ্ছে আপনারা অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারেন। এখন যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো স্কিন নেই, যতটুকু দেখতে পাচ্ছেন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন আলাদা আলাদা। এগুলো হচ্ছে 1050 টাকা হোলসেল প্রাইস, 1050 টাকা, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যার যেইভাবে ভাল লাগে সেইভাবে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন, এত সুন্দর প্রোডাক্টগুলো থাকে। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। যেহেতু এখন আমাদের শেষ মুহূর্ত, আপনাদের শুরুর মুহূর্ত, পার্টি ড্রেস কেউ যদি নিতে চান, পার্টি ড্রেস, আমার কথাটা যারা শুনবেন তারা এই ডিসকাউন্টটা পাবেন। আমি বলেছি আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট হবে, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, তাইলে বুঝতে পারবেন আমরা এই ভিডিওতে কিন্তু অনেক সুবিধা দিয়েছি। এটা হচ্ছে আমরা প্রোডাক্ট অর্ডার নেই, বানাই দেই, বিভিন্ন মার্কেটে যাই, চাইলে কিন্তু আপনারাও ঈদের পরে অর্ডার দিয়ে বানিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের যদি বড় কোনো শোরুম থাকে কিংবা আপনারা যদি দেখা যায় বড় ধরনের বিজনেস করেন, তাহলে কিন্তু আপনারাও 100-200 পিস অর্ডার করে বানায়া নিতে পারবেন। তো এই যে সব মিলিয়ে 30 পিস নেওয়ার কিন্তু অর্ডার দিয়েছি, অফার দিয়েছি। তারপরে আবার দেখা যাচ্ছে পার্টি ড্রেসের কথা যেটা বলতে নিয়েছিলাম, আপনারা চাইলে পার্টি ড্রেসগুলো কিন্তু দেখা যাচ্ছে আমাদের যেই পার্টি ড্রেস আছে থ্রি পিসের ভিতরে জর্জেট থ্রি পিস বিভিন্ন রেঞ্জের 1850 থেকে শুরু, 1750-এরও কিছু কালেকশন আছে, 2200, 2300, 2600-র যেই কালেকশনগুলো আছে আপনারা সব মিলিয়ে প্রোডাক্ট নিতে পারেন। চাইলে সব মিলিয়ে আপনারা দেখা যাচ্ছে সর্বনিম্ন 20 পিস প্রোডাক্ট নিতে পারেন। 1000 টাকার প্রোডাক্ট শেষ। বর্তমানে আমি যেই কালেকশনগুলো দেখাবো 850-এর কালেকশন। দেখেন উপরে যতটুকুই দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, A to Z embroidery work করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু চারটায় বান্ডেল হয়, চারটা বান্ডেল মেনটেন করতে হবে কেউ যদি 2-4 বান্ডেল প্রোডাক্ট নিতে চান। আবার যদি মনে করেন বান্ডেল, অনেকে আছে বান্ডেল ভাঙতে চায় না, কেননা বান্ডেল থাকলে সাইজ থাকবে প্রত্যেকটার, আর বান্ডেল ভাঙার সুবিধা হচ্ছে অনেকগুলো ডিজাইন পাইলো কিন্তু দেখা যায় সব সাইজ মিলিয়ে নিল। এখন আপনাদের সব ধরনের সুবিধা আমরা দিচ্ছি। বর্তমানে যে কালেকশন দেখাচ্ছি 850-এর ভারী কাজ, দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আমি দিচ্ছি। যে যেখানে বসে আছেন আমাদের প্রোডাক্ট কিন্তু প্রায় শেষ পর্যায়ে, মেশিনে কিন্তু এখনও প্রোডাক্ট আছে, প্রোডাক্ট দিতে পারবো 27 রোজা পর্যন্ত। তো আপনারা যখন যা লাগবে, বাচ্চাদের একটা বান্ডেল প্রয়োজন হয়েছে, কারণ এনআর ফ্যাশন আমি জানি সবাই চিনে, সবাই জানে এনআর ফ্যাশন বিডি আগে 10 বছর যাবৎ কিন্তু অলরেডি হয়ে গেছে 10 বছর আমাদের বিজনেসের বয়সটা। আমরা 9 বছর 7 মাস কিন্তু বাড্ডাতে ছিলাম, এই যে লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে পুরান ঢাকা, এই এরিয়ায় কিন্তু আমরা আসছি কেবল জানুয়ারিতে। তো যারা আমাদের কারখানা ভিজিট করেছেন, এখানে এসেছেন কিংবা কারখানায় গিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিজিট করেননি চলে আসবেন। ঈদের পর থেকে কিন্তু আমাদের ওয়ান পিস টু পিস খুব রিজনেবল প্রাইসে তৈরি করব, বুটিক্স থ্রি পিস করব। আপনাদের দোকানে যা যা লাগে সব কিছু কিন্তু আমরা তৈরি করব। আপনারা অর্ডার দিবেন, নেবেন। চেষ্টা করব সর্বনিম্ন প্রাইসটাই ধরে রাখার জন্য, কিন্তু তার ভিতরে NR fashion সবসময় একটা কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটিটা মেনটেন অবশ্যই করে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।